9 আগস্ট ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। শনিবার দিনটি পালন করা হয় Tripura প্রদেশ কংগ্রেস ভবনে। একই সঙ্গে প্রদেশ যুব কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস ও উদযাপন করা হয়। Tripura প্রদেশ কংগ্রেস ভবনের সামনে কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায়, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য নেতৃত্ব। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, ভারত ছাড়ো আন্দোলন ছিল একটি ঐতিহাসিক আন্দোলন, যা ভারতে ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 8 আগস্ট 1942 সালে মহাত্মা গান্ধী কর্তৃক সর্বভারতীয় কংগ্রেস কমিটির বোম্বে অধিবেশনে শুরু হয়েছিল, যার ফলে 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি। পাশাপাশি এই দিন তিনি কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সম্পর্কে উত্থাপন করেন।
আমরা দেখছি যে মানুষের ভোট চুরি করে, মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করে ক্ষমতায় টিকে থাকার লক্ষ্যে ভারতবর্ষের নির্বাচন কমিশন থেকে শুরু করে স্বাধীন সত্তা বিশিষ্ট বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তারা কুক্ষিগত করে দেশের আভ্যন্তরীণ যে মানুষের নাগরিকদের যে মৌলিক অধিকার, সেই অধিকারকে খর্ব করে চলেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.